তো বন্ধুরা, তোমাদের মনে আছে কি জানি না কি, আমার কিন্তু এখনো পর্যন্ত মনে আছে যে কি আমাদের গেমের মধ্যে নারুটো ইভেন্ট যখন আসে না, গ্যারেনা ফ্রি ফায়ার জানিয়েছিল নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টে কিন্তু আসবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা দেখতে পাচ্ছি না আমাদের গেমের মধ্যে। তো আদৌ কি দেখতে পাবো কি পাবো না, এ টু জেড কি তোমাদের আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে চলো তোমাদেরকে কিছু দেখিয়ে দিই আমাদের নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল যে সমস্ত ড্রেসআপগুলো গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে সেই সমস্ত ড্রেসআপগুলো চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। এবং আমরা আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো যে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টে যদি আবার আসে কবে আসবে, এটা কনফার্ম ডেট কি, গ্যারেনা ফ্রি ফায়ার এটা কেন আনতে লেট করছে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা। আর কি আমরা সকলে জানি যে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা আসার কথা বলেছিল গ্যারেনা ফ্রি ফায়ার যখন নারুটো চ্যাপ্টার 1 ইভেন্টে চলে। তোমাদের এখানে তারা কিন্তু লঞ্চ করেছিল একটা গেস আমাদের মানে ভিডিও, যে ভিডিওটা ক্লিপটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম বা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের সব সব জানিয়েছিল যে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টে কিন্তু আমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে খুব শীঘ্রই কিন্তু দেখতে পাবো। এতে গেছে আমরা কিন্তু অনেকে খুশি হয়েছিলাম, কিন্তু গেছে বর্তমানে আমরা এখনো পর্যন্ত নারুটো স্পেশাল চ্যাপ্টার 2 ইভেন্টটা দেখতে পাচ্ছি না। আর সেখানে গেছে কিন্তু তোমরা অনেক কিছু বান্ডেল দেখতে পাবা। আর গেছে এখানে কথা হচ্ছে আমরা কি আদেও নারুটো স্পেশাল চ্যাপ্টার 2 ইভেন্টটা দেখতে পাবো? গিস এটা কনফার্ম আমি দেবো, হ্যাঁ গেস তোমরা কিন্তু দেখতে পাবে, এটা আমি 50% গ্যারান্টি দিচ্ছি। তুমি দেখতে পেলেও পেতে পারো, না দেখতে পেলেও পেতে পারো। এটা আমি কেন বলছি ভিডিওর আগে বলছি। তার আগে চলো বন্ধুরা তোমাদের কিছু আইটেম দেখে দিই যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। এখানে একটা কিছু লুট বক্স, সরি গেছে এখানে হচ্ছে একটা ব্যাকপ্যাক, নারুটো চ্যাপ্টার 2 ইভেন্ট থেকে এসে এই ব্যাকপ্যাকটা ডিজাইন করেছে এবং এর সাথে আরও কিছু আইটেম ডিজাইন করেছে। চলো তোমাদের দেখে দিই। যেমন ধরো গেস তোমরা দেখতে পেয়ে যে এখান থেকে আরও কিছু আইটেম, যেমন হচ্ছে গেছে একটা লুট বক্সের স্কিন এবং এর সাথে সাথে তোমরা কিন্তু আরও কিছু আইটেম দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। চলো বন্ধু তোমাদের এক এক করে রিভিউ করছি, তারপর ইভেন্টটা কনফার্ম রেটটা আমি তোমাদের বলছি, ঠিক আছে। তোমাদের এইখানে তোমরা যদি লক্ষ্য করো এখান থেকে তোমরা একটা প্যারাশুট দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু হচ্ছে নারুটো থিমের প্যারাশুট। আর এটা কিন্তু আসতে চলেছে আমাদের নারুটো স্পেশাল চ্যাপ্টার 2 ইভেন্টের মাধ্যমে। গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে এই সমস্ত আইটেমগুলো। এবং তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে একটা প্যানের স্ক্রিন, যে প্যানের স্ক্রিনে কিন্তু অনেকটি লেজেন্ডারি দেখতে গেছে কিন্তু অনেকটি সুন্দর আছে। এবং এখান থেকে পেয়ে যাবে তোমরা একটা স্কাইতের স্ক্রিন, মানে ছোট ধরনের একটা কাটানা, এটাও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এখানে আছে একটা ব্যাটের স্ক্রিন, যে ব্যাটটাকে স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। আর এই সমস্ত আইটেমগুলো যারা নারুটো এনিমিটা দেখো তারা বুঝতে পারবে। এবং এখানে আছে আমাদের বড় ধরনের কাটানা বা স্কাইতে স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে আছে আমাদের ছুরি, যেটা হচ্ছে কুনাল টাইপ। আর এখানে দেওয়া আছে গ্রেনেডের স্ক্রিন। তোমাদের যে সমস্ত আইটেমগুলো দেখলেন এই সমস্ত আইটেমগুলো আমরা নারুটো স্পেশাল চ্যাপ্টার 2 এর মধ্যে দেখতে পেয়ে যাবো। তবে এবার কথা হচ্ছে নারুটো চ্যাপ্টার 2 1-এ গেছে আমরা যেরকম পেয়েছিলাম একটা নতুন সুপার ইমোট, যেখানে তিনটে বান্ডেল কিন্তু আনলক করতে হয়েছিল, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। সেম টু সেম তোমরাও কিন্তু চ্যাপ্টার 1-এ চ্যাপ্টার 2-তে একটা ফাইনাল শটের বা আমাদের সুপার ইমোট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর ওটা নেওয়ার জন্য গেস তোমাদের কি করতে হবে, টোটাল গেস প্রথম তোমাদের তিনটে বান্ডেল নিতে হবে। যে তিনটে বান্ডেল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, এই তিনটে বান্ডেল আনলক করার পরে তোমরা কিন্তু সুপার ইমোটটা নিতে পারছো। শুধুমাত্র এগুলো নয় গেস, এর সাথে তো অনেক বান্ডেল কিন্তু ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার চ্যাপ্টার 2-তে আনার জন্য, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ গেস এখানে অনেক কয়টা বান্ডেল তোমাদের রিভিউ করছে। আর তোমরা দেখতে থাকো, যারা নারুটো এনিমিটা দেখো তারা গেস এই সমস্ত বান্ডেলগুলো চিনতে পারবে, ঠিক আছে। এবং এই সমস্ত ক্যারেক্টার বা বান্ডেলগুলোর নামগুলো তোমরা বলতে পারবে, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, নারুটো স্পেশাল যে চ্যাপ্টার 2 ইভেন্ট আসছে না এটা কিন্তু কনফার্ম ডেট আমি তোমাদের বলতে পারবো না। কারণ কি বন্ধুরা, গ্যারেনা ফ্রি ফায়ার বা পার্টনার প্রোগ্রামের প্লেয়ারে কিন্তু বর্তমানে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্ট নিয়ে কোনো কথা বলছে না তারা। আর গ্যারেনা ফ্রি ফায়ার গাইস যখন আমাদের গেমের মধ্যে এসেছিল নারুটো চ্যাপ্টার 1, তখন অ্যালাউন্স করেছে নারুটো চ্যাপ্টার 2টা দেখতে পাবো। তো কবে দেখতে পাবো গাইস কনফার্ম ডেটগুলো তারা কিন্তু আমাকে জানায়নি। তবে গাইস কিন্তু আমি তোমাদের এতটুকু কনফার্ম বলতে পারবো যে আমাদের গেমে গাইস যখনই নারুটো ইভেন্ট আসবে না, তোমরা এই ধরনের কিছু মানে টোকেন টাওয়ার ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেখানে নারুটো চ্যাপ্টার 2 এর বান্ডেলে দেখতে পেয়ে যাবে, যে বান্ডেলে দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর আছে। আর এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের বেশ কিছু ডায়মন্ড প্রয়োজন হবে, যেটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে ভিডিওর ক্লিপটি কিন্তু আমাদের পাঠিয়েছিল, ঠিক আছে। সেই ভিডিও ক্লিপটি তোমাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এবার তোমাদেরকে আমরা একটা কথা বলতে চাই, এই যে নারুটো ইভেন্টটার মধ্যে তোমরা যে সমস্ত আইটেমগুলো দেখলে না, যেখানে বান্ডিল আছে, ইমোট আছে এবং সেখানে আছে আমাদের গানে কিছু স্কাইতের স্কিন, প্যানের স্কিন, এই সমস্ত আইটেমগুলো ডিজাইন করেছে। এবং গ্যারেনা ফ্রি ফায়ার এখানে স্পেশালি কিন্তু পোস্টও করেছিল নারুটো স্পেশাল চ্যাপ্টার 2 ইভেন্টটা খুব শীঘ্রই দেখতে পাবো। তো গেস তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা গেস এই নারুটো চ্যাপ্টার 2 এর জন্য তোমাদের অনেক অনেক সময় ধরে ওয়েট করতে হবে। কারণ কি বন্ধুরা, এখানে বান্ডেল বাগেরা A to Z তো কনফার্ম হয়ে গেছে, কিন্তু গেস এখনো পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে আমাদের জানায়নি যে আমাদের নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা কবে আসবে। শুধুমাত্র তারা এটা জানিয়েছে যে 2025-এর মধ্যে গেস কিন্তু আমরা নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। তো আদৌ কি দেখতে পাবো কি পাবো না এটা নিয়ে আমরা কনফিউশন আছে। কারণ কি বন্ধুরা, তোমাদের সকলে জানো যে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গেস একসময় বলেছিল ফ্রি ফায়ার ইন্ডিয়া দেখতে পাবো, কিন্তু গেস আদৌ কিন্তু আমরা এখনো পর্যন্ত ফ্রি ফায়ার ইন্ডিয়া দেখতে পাইনি। তো সেরকম হতে পারে নারুটো চ্যাপ্টার 2টা আর হয়তো আমরা দেখতে পাবো না, সবই গেস কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ফেক নিউজ জানিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা, আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।